আরও তিন থেকে চার দিন সিলেট অঞ্চলে বন্যার অবনতি হবে, তবে তা দীর্ঘস্থায়ী হবে না বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পুরো জুন মাস জুড়েই সিলেটে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেট অঞ্চলে নদ নদীর পানি বাড়ছে। সুরমা কুশিয়ারার পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। তলিয়ে গেছে সিলেট sunamganj এর বহু এলাকা। নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। আগামী তিন চার দিন সিলেটের বন্যা পরিস্থিতি আরও খারাপ হতে পারে, তবে বেশি দিন স্থায়ী হবে না বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
সিলেট অঞ্চলে সিলেট, sunamganj, মৌলভীবাজার সবগুলো মিলে প্রায় তেরোটা পয়েন্টে বিপদসীমার উপরে পানি প্রবাহিত হচ্ছে এবং আমরা ধারণা করছি যেহেতু বৃষ্টিপাতটা এখনও অব্যাহত রয়েছে, সো আগামী দু থেকে তিন দিন এরকম অবস্থা একটা বিরাজমান থাকবে এবং বন্যা পরিস্থিতি কিছুটা অবনতি হবে।
সিলেট অঞ্চলে পুরো মাস জুড়েই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
সিলেটে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এবং সিলেট বিভাগে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং আগামী যে এ মাসের মাসের যে বাকি দিনগুলো বাকি আছে সেই দিনগুলোতেই সিলেট বিভাগে কিন্তু থেমে থেমে বৃষ্টি হবে। বৃষ্টিপাতের তীব্রতা কখনো কম বা বেশি হতে পারে।
সিলেটের পাশাপাশি দেশের অন্যান্য এলাকাতেও বৃষ্টিপাত বাড়তে পারে বলে জানানো হয়েছে আবহাওয়ার পূর্বাভাসে। Jahanara Parvin, Independent News, Dhaka.
বন্যা পরিস্থিতি নিয়ে আরও জানাতে সিলেট থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী ইজাজুর রহমান এবং রংপুর থেকে আছেন সহকর্মী নজরুল ইসলাম। শুরুতে যাচ্ছি ইজাজুর রহমানের কাছে। ইজাজ, গতকালের তুলনায় সিলেটে বন্যার পানি কত সেন্টিমিটার বেড়েছে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এই মুহূর্তে আমার কাছে জেলা প্রশাসনের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী সুরমা নদীর যে পানি, সেই নদীর পানি ইতিমধ্যেই সাঁইত্রিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এই যে অতিরিক্ত পানি প্রত্যেকটি নদ নদীতে বাড়তি রয়েছে, কোনো কোনো নদী অর্থাৎ এখন থেকে আমাদের কাছে জেলা প্রশাসন থেকে যেটি বলা হচ্ছে যে প্রত্যেকটা অভ্যন্তরীণ যে নদ নদীগুলোর পানি সেটির পাঁচটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগের যে বুলেটিনটি ছিল অর্থাৎ বন্যা পরিস্থিতির যে তথ্য জেলা প্রশাসন দিয়েছিল সেখানে বলা হয়েছিল যে সিলেটের তেরোটি উপজেলার মধ্যে বারোটি উপজেলায় বন্যা কবলিত। কিন্তু সর্বশেষ অর্থাৎ সন্ধ্যার দিকে যে তথ্য যে তথ্যটি দেওয়া হয়েছে আমাদেরকে, তার মধ্যে দেখা যাচ্ছে যে তেরোটি উপজেলার এখন তেরোটি উপজেলায় বন্যা কবলিত এবং সিলেট সিটি কর্পোরেশন তো রয়েছেই। এবং এর কারণে দেখা যাচ্ছে যে টোটাল সিলেট জেলার প্রায় আট লাখ পঁচিশ হাজার মানুষ এই মুহূর্তে বন্যা কবলিত বন্যা কবলিত এবং একশো তিপ্পান্নটি যে ইউনিয়ন রয়েছে তার মধ্যে একশো উনত্রিশটি ইউনিয়নই কিন্তু এখন বন্যার আওতায় রয়েছে। সেই হিসেবে বলা যায় যে সিলেট জেলার নব্বই ভাগ কিন্তু বন্যা কবলিত এলাকার মধ্যে পড়েছে এবং এখন পর্যন্ত সিলেট নগরীর তেইশটি ওয়ার্ড এবং তেরোটি উপজেলার প্রত্যেক জায়গাতেই এখন পর্যন্ত বন্যার পানি রয়েছে এবং যে আশ্রয় কেন্দ্রগুলো খোলা হয়েছে সেখানে এত বিপুল সংখ্যক মানুষের বিপরীতে আশ্রয় কেন্দ্রে প্রায় বিশ হাজার মতো মানুষ আশ্রয় নিয়েছে এবং আগামী তিন দিন যেহেতু আরো ভারী বর্ষণের আশঙ্কা করা হচ্ছে এবং সেই জন্যে সিলেট এলাকার বিস্তীর্ণ এলাকার বিভিন্ন জায়গাগুলোতে আরো বেশি পানি উঠবে এবং নদ নদীর পানি বাড়বে। সব মিলে বলা যায় যে আসলে মানুষের মধ্যে যথেষ্ট আশঙ্কার কারণ রয়েছে। এবং আমি যতগুলো এলাকা ঘুরেছি, বিভিন্ন উপজেলা ঘুরেছি, প্রত্যেকটা জায়গায় দেখেছি যে মানুষ তারা তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করছে যে।
এই দুর্ভোগ নিয়ে আমরা আবার আসবো আপনার কাছে ইজাজ। একটু যেতে চাই এবার রংপুরে, সেখানে রয়েছেন সহকর্মী নজরুল ইসলাম। নজরুল, রংপুর বিভাগের নদ নদীতে পানি বিপদসীমার নিচে রয়েছে কি? নজরুল ইসলাম, আপনি কি শুনতে পাচ্ছেন? রংপুর বিভাগে নদ নদীর পানি সেটি কি বিপদসীমার নিচে রয়েছে?
না, দেখুন, এই মুহূর্তে আমার কাছে যে তথ্য রয়েছে, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী সেটি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে তিস্তার এবং কাউনিয়া পয়েন্টে। এই কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বাড়ার ফলে কিন্তু আমরা দেখেছি যে অনেক বাড়িঘর কিন্তু পানির নিচে তলে গেছে এবং রাস্তাঘাট যেটি সেটিও কিন্তু পানির নিচে চলে গেছে। আমরা একটু আগে কিন্তু কথা বলেছি পানি উন্নয়ন বোর্ডের যিনি তত্ত্বাবধায়ক প্রকৌশলী রয়েছেন আহসান হাবিব, তিনি বলছেন যে এটি আরও চব্বিশ ঘন্টা পর বাড়তে পারে। তবে যেটি আসলে তিস্তা ব্যারেজ পয়েন্টের যে সবকটি গেট খুলে দেওয়ার ফলে কিন্তু এই যে কাউনিয়াতে পানি এটি কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর ফলে কিন্তু আমরা রংপুরের তিনটি ইউনিয়নে কিন্তু আমরা দেখেছি যে পানি উঠে গেছে এবং রংপুরের যে তিনটি উপজেলাও কিন্তু পানি অর্থাৎ ঢুকে পড়ছে। সেটি সে কারণে কিন্তু আমরা দেখেছি যে যাদের বাড়িঘরে পানি উঠছে তাদের কিন্তু গবাদি পশু এবং মানুষজন নিয়ে তারা কিন্তু বিপক্ষে আছে। একটু আগে কিন্তু এই এলাকার কিছু লোকের সঙ্গে কথা হয়েছে, তারা যেমনটি জানিয়েছেন যে হঠাৎ করেই পানি বৃদ্ধির ফলে কিন্তু তাদের যে দুর্ভোগ এটি কিন্তু বেড়ে গেছে বেড়ে গেছে তাদের রাস্তাঘাট ভেঙে পড়ে গেছে, এর ফলে কিন্তু তারা চলাচল করতে পারছে না। আমি যদি একটু বলি যে অর্থাৎ সব থেকে বেশি আমরা দেখেছি যে বৃষ্টিপাত যেটি হয়েছে রংপুরে কিন্তু একশো বিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে গতকাল রাত্রে এবং ভোর পর্যন্ত। এটি কিন্তু অর্থাৎ লালমনিরহাটে কিন্তু বৃষ্টিপাত হয়েছে অর্থাৎ একশো বাষট্টি মিলিমিটার, আর কুড়িগ্রাম হচ্ছে একশো ছয় মিলিমিটার। এর ফলে কিন্তু পানির যে তীব্রতা এটি কিন্তু বেড়ে গেছে অর্থাৎ কাউনিয়া পয়েন্টে। এর ফলে কিন্তু সেটি বিপদসীমার উপর দিয়ে কিন্তু এখন বয়ে যাচ্ছে পানি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন যে তিস্তা নদীর ধারে কিন্তু আমি দাঁড়িয়ে আছি একটি অর্থাৎ কিনারে, সেখানে কিন্তু পানির যে শোষ শব্দ এটি কিন্তু শোনা যাচ্ছে। অর্থাৎ পানির যে স্রোতটা অনেক বড় আকারে ধারণ করছে, এটি কিন্তু আরও রাত্রে বৃদ্ধি পেতে পারে। এর ফলে কিন্তু সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পানি উন্নয়ন বোর্ড পক্ষ থেকে। তারা বলছেন যে মানুষ যারা অর্থাৎ নিম্ন অঞ্চল চরাঞ্চলে রয়েছেন তাদেরকে আশ্রয়স্থলে যেতে বলছেন, তারা উঁচু স্থলে যাওয়ার জন্য বলা হচ্ছে বারবার। তবে স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন তারাও কিন্তু যারা নিম্ন অঞ্চলের মানুষ রয়েছেন তাদের কাছে যাচ্ছেন এবং তাদেরকে বলছেন যে তারা উঁচু স্থানে যাওয়ার জন্য এবং যারা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। তবে এখন পর্যন্ত আমরা দেখেছি যে জেলা প্রশাসক পক্ষ থেকে কিন্তু অনেক ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন। জেলা প্রশাসক যেটি বলছেন যে রংপুরের যেসব এলাকায় বন্যা আশঙ্কা দেখা দিচ্ছে সেসব এলাকার মানুষগণকে আশ্রয়স্থানে নেওয়ার জন্য এবং গবাদি পশু তাদের যে আসবাবপত্র রয়েছে সেটি নেওয়ার জন্য। তবে আমরা কিন্তু সকাল থেকে দেখেছি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যেসব জায়গায় ভাঙনের সৃষ্টি হয়েছে সেখানে সে এলাকার মানুষগুলো কিন্তু বিপাকে এবং অর্থাৎ দুর্ভোগে পড়েছেন। আমরা গদাই, যেটি কাউনিয়া উপজেলার গদাই এলাকায় গিয়েছিলাম, সেখানে দেখেছি যে প্রায় এক হাজার মিটার একটি রাস্তা কিন্তু ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার ফলে সেখানে পাকা বাড়ি এবং কাঁচা ঘর বাড়ি সেটি কিন্তু পানির নিচে।
নজরুল, অর্থাৎ পরিস্থিতি বেশ অবনতির দিকে যাচ্ছে। আপনি আমাদের সঙ্গে আছেন, আবার একটু যেতে চাই সহকর্মী ইজাজুর রহমানের কাছে। ইজাজ, বন্যা কবলিত মানুষের জন্য আপনি বলছিলেন যে তাদের ব্যাপক দুর্ভোগ হচ্ছে, এই যে যারা দুর্ভোগে পড়েছেন তাদের ভোগান্তিটা কেমন এবং এদের জন্য প্রশাসন যে ব্যবস্থা নিয়েছে তা যথেষ্ট কিনা?
সিলেট জেলার মধ্যে যে কয়েকটি উপজেলায় সবচেয়ে বেশি বন্যা কবলিত তার মধ্যে দুটি গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জ। আমি সারাদিনই কোম্পানিগঞ্জের বিভিন্ন ইউনিয়নগুলো ঘুরেছি এবং সেখানে যে করুণ দৃশ্য দেখেছি, যে করুণ চিত্র, মানবেতর জীবনযাপন করছেন বন্যা কবলিত এলাকার মানুষ। যেহেতু ঘরের চাল পর্যন্ত পানি পৌঁছে গেছে, সুতরাং তারা সেখানে থাকতে পারেননি। আশ্রয়কেন্দ্রে, নিরাপদ আশ্রয়কেন্দ্রে অনেকে ছুটেছেন। তবে যাদের বাড়ি একটু উঁচুতে, ঘরে চকি সমান বা মাচা সমান পানি এসেছে, সেখানে কিন্তু তারা অবস্থান করেছেন এবং সেই জায়গায় যেহেতু চতুর্পাশে পানি, রান্না করে খাওয়ার মতো কোনো অবস্থা নেই, সুতরাং এই জায়গায় কোনো রকম শুকনো খাবার বা একবেলা খাওয়া রান্না করে তারা কোনো মতো দিন পার করছেন। এবং এমন কিছু দৃশ্য দেখেছি যেখানে যে সকল উঁচু জায়গায়, যেহেতু এখানে প্রচুর পরিমাণ বালি এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় নেওয়া হয়, সাদা বালি বা লাল বালি যেটি বলা হয়, এই সেই বালির স্তূপ করে রাখা হয়েছে যে সকল জায়গায়, সেটি যে উঁচু জায়গা যেহেতু, সেখানে কিছু পরিবার দেখেছি, অর্থাৎ এক জায়গায় প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ ছোট্ট একটা জায়গার মধ্যে গাদাগাদি করে আছে। শুধু তাই না, তাদের যে গবাদি পশুগুলো রয়েছে সেখানেও সেই গবাদি পশু বা অন্যান্য যে গৃহপালিত যে প্রাণীগুলো রয়েছে তাদেরকেও কিন্তু সেখানে রাখা হয়েছে। এবং এই যে অমানবিক এক ধরনের মানে তাদের জীবনযাত্রা এই কয়েকদিনের মধ্যে চলছে গত টানা চার পাঁচ দিন ধরে। সেক্ষেত্রে তাদের যে অভিযোগটি রয়েছে যে স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসন তাদেরকে যে ধরনের সাহায্য সহযোগিতা করার কথা, যে ত্রাণ দেওয়ার কথা, সেটি কিন্তু তারা পায়নি। আমি এমন কিছু আশ্রয় কেন্দ্র ঘুরলাম যেখানে আশ্রয় তারা নিয়েছেন ঠিকই, কিন্তু প্রশাসনের কোনো ত্রাণ তৎপরতা তাদের কাছে পৌঁছেনি, কোনো খাবার পৌঁছেনি। এরকম একদম প্রত্যন্ত এলাকায় খুব মানবতার জীবন যাপন করছে।
অর্থাৎ এইসব এলাকায় ত্রাণ তৎপরতা একটু বাড়ানো দরকার।
এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি।
ইজাজ, আপনি আমাদের সঙ্গে আছেন। আবার একটু যেতে চাই রংপুরের সহকর্মী নজরুল ইসলামের কাছে। নজরুল, ভারতের সিকিমে ব্যাপক বৃষ্টি হচ্ছে, এ নিয়ে পানি উন্নয়ন বোর্ডের বক্তব্য কি? উত্তরাঞ্চলে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এতে কি ধরনের সংকট হতে পারে?
দেখুন, আসলে ভারতের যে সিকিমে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে কিন্তু রংপুরের যে সব জায়গা রয়েছে এটি কিন্তু পানি আসতে আঠারো থেকে উনিশ ঘন্টা সময় লেগে যায়। তবে বৃষ্টির যে পানিটি সেটি কিন্তু আস্তে আস্তে হচ্ছেই এবং এখনও কিন্তু রংপুরে বৃষ্টি হচ্ছে। আপনি নিশ্চয়ই দেখছেন যে আমার সাইডে কিন্তু বৃষ্টি পড়ছে এবং মাথার উপরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিটির ফলে কিন্তু রংপুরের যেসব নিচু এলাকা রয়েছে এটি কিন্তু পানিবন্দী, এখন পর্যন্ত আমরা দেখেছি যে পানিবন্দী হয়ে পড়েছে এইসব মানুষগুলো। সেক্ষেত্রে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের বক্তব্য হচ্ছে যে তারা কিন্তু কখনো ওই যে যে চৌয়াল্লিশটি অর্থাৎ ব্যারেজ পয়েন্টের যে গেট এটি কিন্তু বন্ধ করতে পারবে না, কারণ সেটি বন্ধ করলে কিন্তু রংপুরের অন্য অন্য যেসব জায়গা রয়েছে অর্থাৎ নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এটি কিন্তু পানির নিচে তলিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু সেই সব ব্যারেজের যে চল্লিশটি গেট কিন্তু খুলে দেওয়া হয়, খুলে দিলে কিন্তু এই পানিটা অর্থাৎ নিম্নের দিকে যেটি বয়ে যাওয়ার সে সম্ভাবনা সেটি কিন্তু বয়ে যায়। এর ফলে কিন্তু অনেক জায়গায় উঁচু অঞ্চলে কিন্তু পানি ঢুকতে পারে না, নিচু অঞ্চল দিয়ে কিন্তু পানিটা চলে যায়। কিন্তু তারপরে কিন্তু পানি যখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয় তখনই কিন্তু তারা বিপাকে এবং অর্থাৎ দুর্ভোগে পড়ে এলাকার মানুষগুলো। আপনি নিশ্চয়ই জানেন যে আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটি কিন্তু গত বছর বাইশ অর্থাৎ গত বাইশ সালে কিন্তু আমরা দেখেছি যে এই জায়গায় কিন্তু পানি উঠেছিল এই সময়ে, কিন্তু এবার কিন্তু সেই বন্যাটি এখন পর্যন্ত দেখা দেয়নি। যদি দেখা দেয় এলাকার মানুষ কিন্তু বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। আপনারা নিশ্চয়ই জানেন যে এখন কিন্তু যেসব ধান।
জি, বোঝা যাচ্ছে। নজরুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ। একই সঙ্গে ইজাজুর রহমান, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।